আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে গ্যাসনিল ভেট। তো কথা বলবো গ্যাসনিল ভেট নিয়ে, এটি কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন এবং এটি কী কী ধরনের কাজ করে থাকে সেসব কিছু নিয়ে কথা বলবো। গ্যাসনিল ভেট হচ্ছে এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড অর্থাৎ এসকেপ কোম্পানির একটি মেডিসিন। ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে হান্ড্রেড এম এল এবং এটির মূল্য হচ্ছে আশি টাকা। গ্যাসনিল ভেট মূলত একটি ব্লাড এবং টিম্পানিলার মেডিসিন। এটি গবাদি পশুতে ব্যবহার করা হয়ে থাকে। এটি আপনারা খাওয়াতে পারবেন গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বা, ঘোড়া ইত্যাদি ক্ষেত্রে, অর্থাৎ জাবর কাটা প্রাণীদের ব্লাড এবং টিম্পানিলের যদি কোনো সমস্যা দেখা যায় সেক্ষেত্রে কিন্তু এটি ব্যবহার করতে পারে। গ্যাসনিল ভেটে ব্যবহার করা হয়েছে সিমেথিকন ইউএসপি এবং ডিল ওয়েল বিপি, এই দুইটি ফরম্যাট ব্যবহার করা হয়েছে, এই দুইটি জেনেরিক ব্যবহার করা হয়েছে। মূলত গবাদি যে পশুগুলো রয়েছে অর্থাৎ জাবর কাটা পশুগুলো রয়েছে, যেগুলো রুমেন বাইপাস প্রাণী বলা হয়, এগুলো যখন কোনো খাদ্য গ্রহণ করে এরা কিন্তু এই খাদ্যটাকে না চিবিয়েই গ্রহণ করে নেয়। এরপর কিন্তু সেগুলো তারা আবার বাইরে বার করে কিন্তু এটাকে জাবর কেটে কিন্তু হজম উপযুক্ত করে নেয়। তো সেক্ষেত্রে অনেক সময় হয়ে যায় কি, যদি রুমনে কোনো প্রকার ব্যাঘাতের সৃষ্টি হয়ে যায় অথবা প্রাণীটি কোনোভাবে দুর্বল থাকে, হজম শক্তিটা কমে যায় এবং তার জাবর কাটার শক্তিটা কমে যায়, জাবর না কাটে, সেক্ষেত্রে কিন্তু এটি পেটের মধ্যে গিয়ে রুমেনের যে ইকোসিস্টেমটা আছে এটাকে ডিমডুলেটেড করে দেয়, যার কারণে অনেক সময় খাদ্যটা হজম হয় না অথবা খাদ্যটা কোনো কারণে পেটের ভিতরে ফেঁপে যায়, যেটা বাইরে বের হয়ে আসতে পারে না। এবং অনেক সময় এটা এত পরিমাণে পেটের ভিতরে ফুলে ফেঁপে থাকে যে এটা বোল্টের সৃষ্টি করে থাকে, যার ফলে দেখবেন যে গরুর পেট ফুলে গেছে কিন্তু গরুর পেশাব পায়খানা বন্ধ হয়ে আছে, গরুর পেশাব করতেছে না, পায়খানা করতেছে না, যার কারণে তার ভিতরে যে মলমূত্রগুলো রয়েছে এগুলো বাইর হতে পারতেছে না এবং এটা পেটের মধ্যে থাকার ফলে পেটে নাইট্রোজেন গ্যাসের উৎপাদনটা বৃদ্ধি পেয়ে যায় এবং পেটটা ধীরে ধীরে ফুলতে থাকে। এই পেট ফোলাটাকেই আর পেশাব পায়খানা না হওয়াটাকেই বলা হয় গরু ছাগলের বোল্ট জনিত সমস্যা। এই ধরনের সমস্যা হলে বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে যেগুলো খাওয়ানো হয়ে থাকে, তার মধ্যে একটি হচ্ছে গ্যাসনিল ভেট। তো গ্যাসনিল ভেট আপনারা কিভাবে খাওয়াবেন? যদি এই ধরনের কোনো সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু আপনারা এই সিরাপটি খাওয়াতে পারেন। এই সিরাপটি খাওয়ানোর নিয়ম হচ্ছে যদি গরু অথবা মহিষ অথবা ঘোড়ার এই ধরনের সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে একটি করে সিরাপ একবারে একশো মিলি সিরাপ নিয়ে গিয়ে একবারে খাওয়াই দিবেন। এভাবে দিনে দুইটি সিরাপ খাওয়াই দিবেন, ইনশাল্লাহ পেট ফাঁপা জনিত সমস্যাটা দূর হয়ে যাবে। আর যদি ছাগল ভেড়া অথবা দুম্বার ক্ষেত্রে হয় তাহলে পঞ্চাশ এম এল করে একটি করে সিরাপ সকালে পঞ্চাশ এম এল এবং বিকালে পঞ্চাশ এম এল করে খাইয়ে দেবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ওষুধটি কিন্তু অত্যন্ত কার্যকারিতা সম্পন্ন এবং আমরা সকলেই জানি থাকি এসকেপ কোম্পানির যে ভেটেরিনারি সেক্টর মেডিসিনগুলো রয়েছে এগুলো আলহামদুলিল্লাহ অনেক রেজাল্ট সম্পন্ন। তো কারো যদি গরু ছাগলে এরকম বোল্ট জনিত সমস্যা হয়ে থাকে, পেশাব পায়খানা হচ্ছে না, পেট ফুলে আছে, হজম শক্তি কমে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সিরাপটি খাওয়াতে পারেন। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওতে, কথা হবে আরও একটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।